আসসালামু আলাইকুম, hello everyone, welcome to another new video. আজকে আবারও কয়েকদিন পরে নানুর বাড়ির আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো পরবর্তী দিনগুলোতে কি কি করলাম সেগুলোরই ছোট ছোট ক্লিপ নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আজকে আমরা যাচ্ছিলাম বড় খালামণির বাসায়। বড় খালামণির বাসায় দাওয়াত দিয়েছিল, তো সবাই মিলে একদম একটা গাড়ি নিয়ে আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা হই, কিন্তু দুর্ভাগ্যবশত গাড়িটা ছোট হয়, সবাই আসলে উঠতে পারি নাই। তো যাই হোক, যে কয়েকজন আমরা উঠেছি গিয়েছি, সবাই মিলে তো যাওয়ার উদ্দেশ্যেই রওনা মানে রেডি হয়েছিলাম আর কি, কিন্তু আসলে যাওয়া না হয়। তো আমরা যে কয়েকজন গাড়িতে ছিলাম সবারই আসলে মন টন খারাপ ছিল। তারপরে আমরা এনজয় করেছি যে দিনটা, সুন্দর দিন ছিল একটা, অনেক সুন্দর। গরম ছিল খুব বেশি বলা যায়, কিন্তু তারপরে সবাই অনেক ভালোভাবে গিয়েছি এসেছি। গ্রামের এই রাস্তাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, তো সেগুলোরই কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আসলে আমার আশেপাশে কিছু সাউন্ড আপনারা হয়তো শুনতে পাবেন, তো আমি দুঃখিত এর জন্য। তার কারণ হচ্ছে আমি ভয়েস ওভার দেওয়ার মতো আসলে স্পেস খুঁজে পাচ্ছিলাম না, তো এই অবস্থায় আমাকে এরকম ভয়েস দিতে হয়েছে। তারপরে রাস্তায় যেতে যেতে কিছু স্ন্যাক্স নিয়ে নিই, বাচ্চারা খাওয়াবে এর জন্য। তো আমরা প্রায় জয়পুরহাটে চলে এসেছি। জয়পুরহাটের রাস্তাগুলো কিন্তু নতুন করেছে, মাঝখানে দুই লাইন করে দিয়েছে, তো এর জন্য একদমই অন্যরকম সিটি, অন্যরকম সিটির মতো লাগছিল আসলে। তারপরে এই তো খালামণির বাসায় খাওয়া দাওয়া করে লাঞ্চ করে আসলে একদম বিকেলে আমরা বের হয়ে যাই। বিকেলে আবার আমার ভাইয়ের বাসায় যাওয়ার কথা ছিল, তো ওখানে সবাই নেমে আবার চা নাস্তা করে আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়নি।
আসসালামু আলাইকুম সবাই, আপনারা সবাই কেমন আছেন? আমার খালামণি ঘুমে গেছে, এই জন্য আজকে আমি টেক ওভার করছি। আর তোমরা দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর একটা সানসেট এখানে হয়েছে, এই ক্লাউডের উপরে রোদ পড়ছে। এই সুন্দর সানসেট দেখতে দেখতে আমরা আমার মুড়িসুং নানুরের বাসায় গেছি দাওয়াতের জন্য, খাইতে জন্য, মজা করতে জন্য। আসলে এই বাড়িতে যায় অনেক গরম ছিল, কিন্তু আমরা এত মজা করছি যে গরমে কিছু মানে মনে হয়নি, কিন্তু গরমটা সহ্য করতে হয়েছে। কিন্তু তারপরে অনেক অনেক মজা ছিল, আমরা সবাই অনেক হাসি করছি, সবার সাথে দেখা করছি। আসলে গ্রামটা অনেক সুন্দর লাগে, মানে নিউ ইয়র্কের মধ্যে এরকম করে থাকে না। এর মানে দেখো এই তাল গাছটা অনেক সুন্দর লাগে, এরকম থাকে না তো। নিউ ইয়র্কের মধ্যে খালি বিল্ডিং আছে আর ওগুলো আছে, এগুলো মতনগুলো গাছ নাই, এরকম মতন অনেক সুন্দর লাগে গ্রামটা। তারপরে পরে যায় মনে হয়েছে যে আকাশে বৃষ্টি হবে, অনেক বৃষ্টি হবে, অনেক ভয় লাগছিল যে কেন এই যে দেখো অনেক বাতাস শুরু হয়েছে, অনেক ভয় লাগছে যে বৃষ্টি হইতো আর কাদার মধ্যে আমার খাটতে লাগতো। আর তাল গাছের মধ্যে, এই যে তাল গাছের মধ্যে এগুলো পাখির বাসা আছে, এগুলো আমি জীবনে দেখিনি, এগুলো অনেক সুন্দর লাগিছে। তারপরে আমার একটা মেরি নানি আছে, ওই নানিটা আমার একটা ছোট মুরগি দিছে ধরতে জন্য, অনেক মজা লাগছে ধরতে, একটু ভয় লাগছে, আমি যে জীবনে মুরগি ধরিনি, কিন্তু অনেক মজা লাগছে। নানার বাসায় যাই আমরা রাফেদের জন্য একটা কেক নিছি, রাফেদের বার্থডের জন্য। আজকে রাফেদ 12 বছর হবে। অবশ্যই গতকালকে বার্থডে ছিল, কিন্তু আমরা নানার বাসায় মজা করছি বেশি করে, আর কেক আসছে একটু দেরি করে, এই জন্য আমরা রাত্রে করছি, কিন্তু অবশ্যই মজা লাগছে। আর এই যে এখানে সবাই হ্যাপি বার্থডে বলে কেক কাটতেছে আর সবাই খাওয়াইতেছে। আমার মামাটা কেকটা কাটিছে, সবাই একটু করে খাইছে, অনেক মজা লাগিছে।
তারপরে আমরা রাত্রে খাবার খাইছি। রাতে খাবার খাই শেষ দিকে আমরা রেডি হচ্ছি বের হইতে জন্য, বাসায় যাওয়ার জন্য। এই যে শেষ দিকে আমরা এখানে রওনা দিয়ে দিছি। দেখো গ্রামের এখানে অনেক অন্ধকার, অনেক মানে ক্রিপি একটা হরর মুভির মতন লাগছে যে আমার আসে ভূত আমাকে ধরবে। নানা বাসায় দেখে আমার খুব মজা ছিল। আমি অনেক কিছু করছি, গরু হাত দিছি, তারপরে আমি ছাগল খাওয়াইছি, ছাগলও হাত দিছি, তারপর অনেক কিছু দেখছি, কলা গাছ দেখছি, সাজনা গাছ দেখছি, আমের গাছ দেখছি, আম তুলছি আমি। আজকে অনেক মজা ছিল, অনেক ফান ছিল, যাইতে মন চাইতেছিল না।
তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা তো শুনলেন আমার রায়শা মায়ের মুখ থেকে। তো আমাদের ভিডিও আজকে এইটুকু ছিল। যদি আপনাদের আরও ভালো লাগে অথবা রায়শার যদি ভয়েস আপনারা আবার ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে ওর ভয়েস দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।